নমস্কার বন্ধুরা, পুপুস ব্লগে আজ আমি একটা করে মেনু নিয়ে আসছি আমার বার্থডেতে। ফার্স্টে আমি চকলেট দিয়ে দেখাই আপনাদের। এই যে একটা আইসক্রিম, আইসক্রিমের কাঠি, এই যে দই, তারপরে কিন্ডার জয়, কিট ক্যাট, আর একটা ছোট্ট ক্যাডবেরি, আরও একটা ক্যাডবেরি, আরও একটা ক্যাডবেরি, আর পায়েস হয়েছে এখানটায়, আর জল, এই যে রসগোল্লা, মাছের ঝাল, কুদরি, ভেন্ডি, পটল, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন, উচ্ছে। এটা হচ্ছে 30 টাকার চিপস। ফার্স্টে 10 টাকা, 20 টাকা, এবার 30 টাকার চিপস। আর এটা হচ্ছে 20 টাকাওয়ালা থামস আপ। কেমন লাগলো এই মেনুটা জানিও, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে ফলো করবেন। Tata, bye bye, see you, take care, Radhe Radhe.